শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে আজকে রবিবার, দেখো আমি কোথায় চলে এসেছি। আর তাও এখানে না অনেক জায়গা ঘুরে ঘুরে তারপরে ভাবলাম যা একটু মাঠের থেকে দুটো শাক তুলে নিয়ে জায়গা। পাট শাক অন্যদিন তো রোদের জন্য আসতে পারিনি, আর আজকে রোদ নেই, দেখো হাওয়া দিচ্ছে হালকা হালকা না ঝিরঝির একটু একটু বৃষ্টিও পড়ছে দু এক, অসুবিধা হচ্ছে না একটুখানি বৃষ্টিতে। আর এই যে মাঠের ধার, পাশেই গঙ্গা, কি হাওয়া, শীত ধরে যাচ্ছে, খুব ভালো লাগছে গো। দেখেছো পাট শাকগুলো বড় বড় হয়ে গেছে, তাও মাঠের থেকে কটা নিয়ে যাই। এই রোদের জন্য আসি না, নাহলে কয়েকদিন আগেই না সকালবেলা বাস দিত, সবাই নিয়ে নিয়ে যেত। আমি আসা আসিও নি, নিয়েও যাওয়া হয়নি। এই যে পাড়াতে কত জায়গায় ঘুরলাম জানো, সে ওই সব জায়গা আমি চিনিও না, সেই মেয়ের সাথে করে করে গেলাম। যে কালকে ডাবওয়ালা ডাব নিয়ে গেছে, সেই ডাবের পয়সা দিয়ে যায়নি, বিকালে দেওয়ার কথা ছিল। সেই যে গেলাম ঘুরে ঘুরে কত জায়গা ঘুরে ঘুরে তার বাড়ি গেলাম, পেলামও না। আবার যেতে বললো এগারোটার সময়, আবার এগারোটা পৌনে এগারোটার দিকে যাব, এগারোটার আগেই যাব। এই যে তোলা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। দেখেছো লাইন পার হতে হবে এখন। এই যে লাইনের ধারেই নোংরা ফেলতে আসি, আমরা এই পাশটা ফেলি না, আমরা আরেকটু ওই সাইডে ফেলি। এই যে চলে এসেছি। সকালবেলা শুধু ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে আর বিছনাটা তুলেছি, আর কিছু করতে পারিনি। আর এই দেখো পুজোর কাজটা এখন এসে সারছি, কেন দেরি হয়ে গেলে আর পাবো না ওনাকে, ওই জন্য তাড়াতাড়ি গেছি। আর বাসন টাসন সব পড়ে রয়েছে, বাসি নাইটিটাও ধুইনি, বাসি কেচে দেবো বলে ধুয়ে দিয়েছি। এই যে বাসন ধোয়া হয়ে গেল আমার। আর দেখো বাসন ধুয়ে আস্তে আস্তে না মাছ আলা এসছে, মাছ নিলাম। আর আমরা যখন না ওই যে অন্য ওই পাড়ায় গিয়েছিলাম, দেখলাম রুই মাছ নিয়ে এসছে আরেকজন। তাই এসে দেখি দেরি হয়ে গেছে, আস্তে আস্তে দেখি উনি চলে গেছে। আমি ভাবছি যা কি রানবো আজ যে। তারপর উনি দেখি সিলভার কাপ নিয়ে এসছে। এটা হচ্ছে সিলভার কাপ ব্রিগেড বলে এই মাছটাকে, সাদা যেটা হয় সেটা সিলভার কাপ। আর এই মাছটা ভালো লাগে খেতে, এটা ব্রিগেড কালো হয়। তা মাছটা ভালোই হয়েছে, কম পয়সার মধ্যে হয়ে গেছে। আর কেটে দিল না। আর মাথাটা দেখেছো কত বড়। তো ওনার কাছে একটু মাছ বেশ কম দামের মধ্যেই হয়, এই ষাট পঁয়ষট্টি টাকা নিল, মাছটা বেশ ভালোই হয়েছে। আর এই দেখো বটি নেই, আমার খুব অসুবিধা, তবু বটিটায় ধার আছে বলে তাই হয়, ধার না থাকলে এই দেখো নিচে ইয়ে নেই। এই সব করছি আর আমার না বটিটা বানাতে যাওয়ায় অসুবিধা হয়ে যাচ্ছে। শুধু সব জায়গায় যাচ্ছি, মনেই থাকে না যখনই যাই বটিটার জন্য যে যাবো, ওই রোদের মধ্যে বেরোয় নিয়ে দেখি আজকে যেতে পারি নাকি, বিকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা আছে।
দেখেছো মাছটা কি সুন্দর তাজা রক্ত আছে কত। এই যে বটিটা ভালো না তো, আঁশটা ছাড়িয়েছি, তাও দুই এক জায়গায় ধরো আঁশটা রয়েছে, এই জন্য হাত দিয়ে একটু নখ দিয়ে খুঁড়ে নিচ্ছি ভালো করে। আবার কালকে সোমবার, এই যে মাছ যে রেখে থবো সেই উপায় নেই জানো, যেটুকুনি গেছে খেয়েই নিতে হবে। এই যে এখন আবার যেতে হবে সেরে সুরে। তবু যতক্ষণ না পয়সাটা পাই না মানে আর ভালো লাগছে না। তার পাড়ায় যেখানে গেছিলাম ওনার আশেপাশে সব ভাড়া থাকে তো, বললো ওনার হাত ভারী খুব, যেন আমার না একটুও ভালো লাগছে না। অচেনা মানুষ আর কেমন লাগে যেন, পেরেছে আর সেই আমি দেবো না রেখে দেবো ওনাকে, ওনার বিবেক হলে দেবে না হলে না দেবে, তাতে আর কিছু করার আছে। এই যে ঘরটা মুছে নিলাম, ঘর বারান্দা দিয়ে। আজকে আর না বালতিতে করে জল নিয়ে এসে মুছলাম না গো, এই যে বৃষ্টি মিষ্টি হতে পারে ওই জন্য এই যে ন্যাকড়া দিয়ে জল ইয়েতে করে নিয়ে এসেছি। আর এই যে ধুয়ে নিয়ে আসছি মাঝে মাঝে গিয়ে ন্যাকড়াটা। মগটাও না ভেঙে গেছে জানো, এই যে দশ টাকা দিয়ে বাড়ির পর থেকে নিয়েছিলাম, আর আসছে না উনি, বেশ ভালোই বেশ দশ টাকা দিয়ে নিয়েছিলাম। আর আমার মেয়েরা আছাড় মেরে ভেঙে টেঙে ফেলে। এ দেখো নাইটি দেখেছো তো, দুটোই ছিঁড়ে গেছে, আর এই যে লালচেটাও রং চটে গেছে, খুব অসুবিধা হয়েছে গো। আর আমি জানি না জানো ওনার বাড়ি যে ওইখান থেকে আবার হাটশিমলা যেতে হবে। এই যে শাড়িটা পরেই চলে গেছি জানো, তাও তো আমি একবার ভাবছি কি মানে কাছে নাইটি পরেই যাই, ভাগ্যিস যাইনি নাইটি পরে। তাই এই শাড়িটা পরে গিয়ে আমার কি লজ্জা করছে। আর বাসন মাজা হয়ে গেছে, আর মাখিয়ে থুয়েছি জামা কাপড়, বাসনগুলো ধুয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো কাচবো। তবে আজকে কিন্তু কাজ করে শান্তি আছে গো, তবু গরম আছে, গরম থাকলেও কি অত গায়ে লাগছে না গরমটা, একটু হাওয়া আছে আর মেঘলা মেঘলা। আর এই যে নাইটিগুলো মাখিয়ে থুয়েছি, কেচে নিই, নাইটিগুলো সেলাই করতে হবে।
আর বিছনা চাদরটা আর নামাতে পারলাম না, কেন ওখানে আমার তাড়াতাড়ি করে যেতে হবে। উনি তো এগারোটায় বলেছে, আমার তার আগেই ধরো যেতে হবে, নাহলে পরে উনি যদি আবার উঠে পড়ে। আর নাইটি মাইটি না একটু আছাড় দিলে দেখবা বেশ পরিষ্কার ভালো হয়। নাইটি বলো, গামছা, স্যাঠা। এই যে চলে এসেছি আমরা হাটশিমলা, সাড়ে দশটার মধ্যে চলে এসেছি, দেখেছো? তাড়াতাড়ি করে স্নান টান করে তাড়াতাড়ি এসেছি। আর এই যে এসে দাঁড়িয়ে রয়েছি, জানো এক ঘন্টার কাছাকাছি দাঁড় করিয়ে রেখে দিয়েছে, তারপরে টাকা দিল। ভাগ্যিস তাও রাস্তার ধামনে গেছি না, উনি মানে ওখান থেকে ফেরাতে পারলো না, বাড়ি থাকলে বাড়ি ফিরিয়ে দিত লোকজনের মধ্যে। আর এই দেখো গ্লুকন-ডি নিয়ে আসলাম, সার্ফের প্যাকেট নিয়ে আসলাম, একটা জিরের প্যাকেট, ডাভ সাবান, আর এই যে টিপ টিপ নিয়ে আসলাম। আর এই দেখো ওই বড় কোটার সাথে না এটা ফ্রি দিয়েছে, ওই বড়টা দুশো পনেরো টাকা নিল, আর তার সাথে আবার এইটা ফ্রি দিল। এইটা আগে ফুরাক, তারপরে ওইটা ঢালবো। ওটা তো ঢালো কোটোর মধ্যে আছে, মানে ওইটা হাত দেবো তারপরে। আর এই যে কালকে ফ্রিজে জল ধুয়ে এসেছিলাম, আনা হয়েছিল না, আর এই যে আজকে নিয়ে এসেছি। আজকে অত ফ্রিজের জল না হলেও অসুবিধা হয় না, লাগে না। আর কালকে যা গরম ছিল ওই জন্যই ধুয়ে এসেছিলাম। নাহলে দেখো এই যে আজকে ঘুরে আসলাম, কোনো অসুবিধাই নেই। আর এই যে বাবা একটু রোদের মধ্যে যাই, টোটো করে যাই, টোটো করে আসি, তাও আমার কি অস্থির লাগে শরীরের মধ্যে, মানে মাথা নিয়ে আমি আর থাকতে পারি না। দেখেছো কি সুন্দর অরেঞ্জ কালার হয়ে গেছে। এই যে তিনজনে তিন গ্লাস খেয়ে নিলাম। আর এই যে ভাত হয়ে গেছে আমার, মাছ ভাজছি, আলু বেগুন বানিয়ে নিয়েছি, মাছের ঝোল হবে আলু বেগুন দিয়ে। আর দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো অল্প দেবো। এই মাছের ঝোলটা না পাতলা হলেই ভালো লাগে। এই যে মাছগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই মাছ না চড়া করেই ভাজতে লাগে এই মাছটা, আর বেশি মোটা পিস হলে না ভালো লাগে না, মাছটা একটু নরম নরম তো, তবু এই ব্রিগেড মাছটা ভালোই লাগে খেতে। নাহলে তো মোটা মোটা করেই করতে পারতাম, ওই জন্য পাতলা পাতলা করেই করেছি। আর শাকটা বানানো হয়নি, শাকটা বানাতে হবে আবার। ঝোলটা বসিয়ে দিয়ে শাকটা বানিয়ে নেব।
এই যে আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে শাকটা ওদিকে বানাতে হবে। আর দেখেছো আগুনটা নিচে আমার কেমন লাল হয়ে গেছে। এ দেখো আমাদের রান্না হয়ে গেছে। আর এই যে পুচকিটাকে খাওয়ানোর জন্য আমার ছোটো মেয়ে কি ব্যস্ত হয়ে যায়, বোনটাকে খুব ভালোবাসে, ওকে নিয়ে ঘুরে বেড়াবে বিকালে পড়া না থাকলে পারে। আর সেই ও মা বুনুকে নিয়ে আসি, বুনুকে নিয়ে আসি, বললাম যা নিয়ে আয়গা। ঠিক আছে, পুচকিটাকে মাছ দিতে গেলাম, খেলে না, ওই ভাজা মাছটা রয়েছে খাক, তারপরে খেলে আমি আবার দেবো নি। আর ও খাবে আমি জানিও না যে তাহলে ভাজা মাছ করে ধুয়ে দিতাম। আর আমার মেয়েরা না ভাজা মাছ অত ভালোবাসে না, বড়টা খায় ছোটোটা অত ভালোবাসে না, ও আবার শক্ত শক্ত হয়ে যায় না ভাজা মাছটা, ওই জন্য অতটা ভালোবাসে না খেতে। আর পুচকিটা বলছে কি আমি কাসুন্দি নিচ্ছি তো, ও বলছে কি আমাকে দাও আমাকে দাও কাসুন্দি, ওর মা মনে হয় নেয়। দেখেছো ওকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে দুজনে, ও বলছে আমি খাইয়ে দিই, ও বলছে আমি খাইয়ে দিই। বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, অবশ্যই তোমরা প্রতিদিন দেখো।